নমস্কার বন্ধুরা, astrology আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে মানুষের জীবনটা আছে না, এটা খুবই অদ্ভুত এবং আশ্চর্য ধরনের। এখন আপনারা ভাবছেন হয়তো যে আমি কেন এই ধরনের কথাবার্তা বলছি। হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক কথাই বলছি। আমি বলতে চাইছি, এই জীবনে কখনো না কখনো মানুষের অতিরিক্ত ঘৃণা এবং অতিরিক্ত ভালোবাসা তাকে কিন্তু ধ্বংস করে দেয়। এই ধরনের কথা আমি বলছি তার কারণ আপনার জীবন ওলট পালট হয়েছে 2019 থেকেই শুরু হয়ে গেছে। আমি বলছি মীন রাশির বন্ধুদের জন্য, আপনার কিন্তু স্থানান্তরও হয়েছে, আর্থিক সংকটও হয়েছে, টাকার জন্য হাহাকার করতে হয়েছে, আপনার সঙ্গীও প্রতারণা করেছে আপনার সাথে, জীবন সাথীও প্রতারণা করেছে, বিনা কারণে জীবনে দৌড় ঝাঁপ হয়েছে, সম্মান গেছে। কিন্তু জানেন, এত কিছু হওয়ার পরেও আপনি 2025-এ জীবনে একটা নতুন শুরু করতে চলেছে। মীন রাশির বন্ধুরা, এখন দেখুন আরেকটা সমস্যা দাঁড়িয়ে গেছে। এখন আপনার আসল রাশির অধিপতি বৃহস্পতি, কিন্তু বর্তমান সময়ে মার্চ 2025 থেকে শনি কিন্তু আপনার লগ্নে, অর্থাৎ রাশির অধিপতি হয়ে গোচর করছেন। এখন এখানে কি হয়েছে জানেন? শনিদেবের দুটো কাজ, এখন কাজ করে যাও, তার ফল আমি দেব, আগের জন্মে যে কাজ করেছো তার ফলও আমি দেব। এই চক্রে আপনার জীবনে জানেন কি হয়েছে? আপনার জীবনের বিগত যে অতীত খুবই ভয়াবহ আপনার মাথায় কিন্তু ঘুরছে, খুবই ভয়াবহভাবে ঘুরছে। আপনাকে আপনার অতীত মনে করাচ্ছে, আপনাকে আপনার পরিবার মনে করাচ্ছে, আপনাকে আপনার ভুলগুলো মনে করিয়ে দিচ্ছে, আপনাকে আপনার কাজ মনে করাচ্ছে, আপনাকে আপনার জীবন সাথীর কথা মনে করাচ্ছে। যদি সন্তান পড়াশোনার জন্য দূরে চলে গিয়েছিল এবং সন্তান থেকে আলাদা থাকেন, তাহলে দেখবেন সেও মনে পড়ছে। আর এছাড়াও লগ্নভাবে শনি বসে আপনার জীবনে সত্যি কথা বলা কর্ম যেগুলো, সেটা থেকে কিন্তু বিরূপ অর্থাৎ বিমুখ করে দিচ্ছে আপনাকে, সেই চেষ্টা করছে। কারণ বর্তমান সময়ে তিনি আপনার লক্ষ্য থেকে আপনাকে ভ্রষ্ট করার চেষ্টা করছেন, আপনাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কারণ শনি কোথাও না কোথাও একাদশ এবং দ্বাদশের অধিপতি হয়ে লগ্নভাবে বসে আছেন।
লগ্নে বসার অর্থ বৃহস্পতির ওপর শনির প্রভাব একটু বেশি বাড়বে, অর্থাৎ আপনাকে একটু বিভ্রান্ত করছে কাজের দিক দিয়ে। আমি বলছি এমন পরিস্থিতিতে সমস্ত জিনিসের আপনি কিন্তু অনুসরণ করছেন। আমি এটা বলছি না যে আপনি আপনার অতীতকে মনে করবেন না। যে মানুষ অতীতকে মনে করে না সে জীবনভর কিন্তু ভিক্ষা চায়। যে জীবনভর রাস্তায় থাকে ভগবান তাকেও ছেড়ে দেয়, মানুষও ছেড়ে দেয়, রাস্তার কুকুররা পর্যন্ত তাকে কিন্তু জিজ্ঞাসা করে না। এটা মনে রাখবেন একটা কথা, যে আপনার যখন সময় খুবই খারাপ যাবে, একটা রাস্তার কুকুরও কিন্তু আপনার পেছন পেছনও আসবে না। তবে দেখুন, এমন পরিস্থিতিতে যে তৈরি হয়ে আছে, যেটা অত্যন্ত হতাশা এবং মানসিক চাপে আছেন আপনি, তাই আপনি শনিদেবের চক্রে পড়বেন না। আপনি খুব বেশি পরিশ্রম করুন, নিজেকে আত্মবিশ্বাসের দিক দিয়ে নিয়ে আসুন, এগিয়ে নিয়ে আসুন। এর পাশাপাশি সামাজিকভাবে সক্রিয় থাকুন যে কোনো কাজের প্রতি, টাকার লক্ষ্যের দিকে অর্থাৎ টাকা কামানোর দিকে আপনি বুদ্ধি লাগান। যদি নতুন শুরু বা নতুন কিছু শুরু করতে চাইছেন, সুযোগ আসছে, তাহলে কিন্তু সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করুন। মনে করে দেখুন, আপনি ডিপ্রেশনে থাকলে চলবে না। ডিপ্রেশন থাকলে মানে কাজ খারাপ হয়েছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে নিই আজকের একটা বিশেষ প্রোগ্রাম। বন্ধুরা, আজকের এই বিশেষ প্রোগ্রামটি আপনাদের জন্য রেখেছি যে শান্ত হয়েছে শনি, শনি কিন্তু শান্ত হয়েছে, তার ক্রোধ কমেছে। এখন যেসব ভুলগুলো আপনি করেছিলেন সেগুলো কিন্তু শোধরাতে পারবেন এবং আপনার জন্য আপনার পাশের যেসব লোকেরা আপনাকে ভুল বুঝে চলে গেছিল তারা কিন্তু আবার সামনে এগিয়ে এসে তারা ক্ষমা চাইবে আপনার থেকে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি আপনার জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তাহলে আসুন শুরু করা যাক। 3রা অক্টোবর 2025 রাত 9:50 থেকে 20শে জানুয়ারি 2026 পর্যন্ত shani dev তার নক্ষত্র পরিবর্তন করছে। এটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু প্রবেশ করছে আপনার লগ্নভাবে বসেই। 18ই অক্টোবর থেকে শনিদেবের ওপর বৃহস্পতির দৃষ্টি পড়বে, তাই তাদের পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে, আপনার জীবনে অত্যন্ত লাভজনক অবস্থায় থাকবে।
মানে shani dev যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে, আপনার জীবন কিন্তু চেঞ্জেস হতে শুরু করবে। কারণ যখন তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, তখন তাদের কিছু নেতিবাচক ফল কমানোর চেষ্টাও কিন্তু করবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেই মুহূর্তে পূর্ব ভাদ্রপদের নক্ষত্রে shani dev প্রবেশ করবেন, প্রথমত আপনি নিজের ভুলগুলো সংশোধন করা শুরু করবেন, মানসিকভাবে শান্তি পেতে শুরু করবেন, জীবনের বড় বড় সিদ্ধান্ত নিতে শুরু করবেন, আবার মান সম্মান আপনার কিন্তু আপনি পেতে শুরু করবেন। আপনার একটু আধ্যাত্মিক দিকে আপনি ঝুঁকে পড়বেন আর কি। ভাই বোনের প্রতি টান বাড়বে, পুরনো সম্পর্কগুলো যেগুলো ছেড়ে এসেছেন সেদিকেও আপনার টান বাড়বে। আপনার বেসিক দায়িত্ব যেগুলো সেগুলো কিন্তু আপনি ভালোভাবে ঠিক করতে শুরু করুন, যেটা আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছিলেন। এত আলস্য, মানসিক যন্ত্রণা যে কি করতে হবে, কোন দিকে যেতে হবে সেটাই বুঝতে পারছিলেন না। এই যে 3রা অক্টোবর চলে গেছে, এবার কিন্তু আপনি বাস্তব দিকে হাঁটতে শুরু করবেন, বাস্তব দিকে চলা শুরু করবেন এবং সঠিক দিকে এগোবেন। এছাড়াও আপনি কিন্তু পুরনো নিয়ম অনুসরণ না করে খুব বুদ্ধিমত্তা বা চাতুর্য দিয়ে আপনি আর কাজগুলোকে সবসময় কমপ্লিট করবেন। যেই মুহূর্ত থেকে শনি পূর্ব ভাদ্রপদে নক্ষত্র প্রবেশ করেছে, যাতে চাকরি বা ব্যবসা হচ্ছে না, চাকরি ও ব্যবসার যোগ কিন্তু ভালো তৈরি হবে। বাবার শারীরিক স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন। পৈতৃক সম্পত্তি আপনার পক্ষেই আসবে। বিদেশ সংক্রান্ত যে কোনো ঝামেলা ছিল, সেটা ভিসা হোক, গ্রিন কার্ড হোক, পাসপোর্ট হোক, আপনারা কিন্তু সব সঠিক হতে দেখতে পাবেন। আপনি এত রেগে যেতেন, এত জেদ ছিল, এত একগুঁয়েমি ছিলেন যে বিবাহিত জীবন, সন্তান সুখ, বন্ধুত্ব, সম্পর্ক কাউকে কোনো মূল্যই দিচ্ছিলেন না। এখন শনি যেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চলে এসেছে, আপনার বিবাহিত জীবনে কিন্তু উন্নতি দেখা দেবে। আপনাদের মধ্যে মনোমালিন্য কিন্তু মিটে যাবে। যার সঙ্গে বিবাহ করতে চান দেখবেন তার সঙ্গে বিবাহের যোগও তৈরি হচ্ছে। সপ্তমভাবে তাদের দৃষ্টি দুর্বল হয়, তবুও উন্নতি হবে। জীবনসাথীর কষ্ট কমবে। আপনার পার্টনারশিপ ব্যবসা থাকলে খুব সুন্দর ফুলে ফেঁপে উঠবে। পুরনো চাকরির যে অভিযোগ ছিল আপনার, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। নিজের সম্পত্তির বিতর্কও শেষ হবে। ভাই বোনেদের কেরিয়ার, স্বাস্থ্য বা বিয়ে নিয়ে এসব নিয়ে যে সমস্যা ছিল তাতে দেখবেন উন্নতি হতে দেখতে পাচ্ছেন। শনিদেবের সপ্তম দৃষ্টি জীবনে এমন পরিবর্তন আনবে যা কিন্তু অপ্রত্যাশিত হবে। আপনার যে পজিটিভ গুণগুলো সেগুলো কিন্তু সব সঠিক হবে, লোকের কাছে ফুটে উঠবে। আপনি লং জার্নি করতে পারবেন। বিবাহিত জীবন আপনার সহজ হয়ে উঠবে। যারা বদনাম করছিল তারাই এখন দেখবেন আপনার সুনাম করছে। মুখে ব্রণ, চুল ঝরা, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, গলার সমস্যা, এগুলো দেখবেন ঠিক হতে শুরু হয়ে গেছে। শনি পূর্বভাদ্র নক্ষত্রে যখনই প্রবেশ করেছে, আপনি কিন্তু বুদ্ধিমান হতে শুরু করেছেন। বন্ধুর কাছ থেকেও কাজ এগিয়ে নিয়ে যেতে পারবেন। সরকারি কাজে আপনার লাভ হবে। টেন্ডার যদি আটকে থাকে দেখবেন সেটা পাস হয়ে গেছে।
আপনারা যারা কেমিক্যাল লাইন, জুডিশিয়াল লাইন, সম্পত্তি, রাজনীতি, ফ্যাক্টরি, হাসপাতাল, trading, AI, engineering, social media, media promotion এসবের মধ্যে যুক্ত আছেন, তাদের কিন্তু প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সম্মান ফেরত আসতে শুরু হবে। আপনার ভেতরে যে রাগ, জেদ, সেগুলো কিন্তু এবার কমতে শুরু হবে। নিজের ভুল সংশোধন করবেন এবার। আপনার ইচ্ছা শক্তি বাড়বে, কর্মের ধারাবাহিকতা বাড়বে, অর্থাৎ কর্ম আপনি করতে শুরু করবেন। আপনার ঋণ বা যে লোন আছে সেগুলো কমবে। তবে হ্যাঁ, পুরোটা কমতে পারে না, কারণ হচ্ছে এই সময়টা মাত্র 110 দিনের জন্য আছে। বিদেশ থেকে আপনার ইনকাম বাড়বে। বিদেশে আটকানো যদি কোনো টাকা থেকে থাকে তাহলে সেটাও বেরিয়ে আসবে। নেটওয়ার্ক আপনার উন্নত হবে। আপনি যদি কোনো বিজনেস করতে থাকেন তাহলে কিন্তু আপনি ইনভেস্টারও পেয়ে যাবেন। পুরনো বন্ধুদের সঙ্গে আপনার যোগাযোগ তৈরি হবে। যদি আপনার সন্তান লাভে এতদিন অসুবিধে ছিল, তো এবার সন্তান লাভের যোগ তৈরি হবে। দূরত্ব কমবে, বিদেশে অ্যাডমিশন হবে, আপনার বিরোধ মিটবে। শনি দৃঢ় হলে আপনার স্থির স্ট্র্যাটেজি আপনি কিন্তু নিতে পারেন। আমাকে এটা করতেই হবে, তো এই সময় সেটাই আপনার মধ্যে আসবে। আপনার মধ্যে কোনো বিভ্রান্তি আসবে না। আপনি সবার থেকে সাপোর্ট পাবেন। অহংকার, রাগ, নেতিবাচকতা কিন্তু আপনার মধ্যে কমবে। আমি বলে দিতে পারি যে আপনার এর মধ্যে কিন্তু 2-3টে বিদেশ ভ্রমণ হতেই পারে, 20শে জানুয়ারি 2026-এর মধ্যে বলছি। বন্ধুরা, তবুও বলে রাখি যে এর প্রভাবকে একটু ভালো করতে কি করবেন। জলে একটু ভাং মিশিয়ে প্রতিদিন শিবলিঙ্গে অর্পণ করুন, আপনার জীবন কিন্তু বদলে যেতে পারে। প্রিয় মীন রাশির বন্ধুরা, শনিদেবের ক্রোধ শান্ত হচ্ছে, কারণ দৃষ্টির খারাপ প্রভাব কিন্তু শেষ হয়ে যাচ্ছে। জীবনে বড় পরিবর্তন হচ্ছে। আশা করি আমার দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যেতে কিন্তু ভুলবেন না, আর চেষ্টা করবেন একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।